আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব, এখানে গরুর পায়া নিয়েছি। পায়াটা আমি এখানে যে ডাল নিয়েছি, ডাল দিয়ে রান্না করব। তো ডালটা ভিজিয়ে রেখেছি। তো পায়াটা ভালো করে ধুয়ে নেই, একদম ছোট ছোট করে কেটে নিয়ে আসছে। তো ধোয়া হয়ে গেছে, একবারে মশলা দিয়ে বসাই দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা, এখানে জিরা বাটা আছে, সাথে রসুন বাটা দিয়ে দিলাম। এলাচ ছেঁচে নিয়েছি, লং আছে, দারচিনি দিয়ে দিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেজপাতা, লবণ দিয়ে দিলাম, সয়াবিন তেল। পানি দিয়ে দিলাম, চুলায় বসাই দিলাম। বিসমিল্লাহ। একটু নাড়াচাড়া দিয়ে দিব। দিয়ে রাখলাম ঢাকনা। পায়াগুলো কষানো হয়েছে, আমি এখন ডাল দিয়ে দেবো এর সাথে। যে সুন্দর করে কষাই নিয়েছি।
নাড়াচাড়া দিয়ে দেবো এখন ভালো করে। তারপরে পানি দিয়ে দিব। পানিটাও গরম করে রেখেছি, এই যে এখানে গরম করে রেখেছি পানি। পানি দিয়ে দিলাম, বেশি করেই পানি দিয়ে দিয়েছি, যেহেতু নলার হাড্ডিগুলো সিদ্ধ হবে, ডালটাও সিদ্ধ হবে, এই জন্য বেশি করে পানি দিয়ে দিয়েছি। তো বলক আসলে আমি এটা চুলাটা ডিম করে রেখে দেব। ঢাকনাটা দিয়ে রাখলাম। গরুর পায়া রান্না হয়ে গেছে আমার। এই যে ডালটা একদম গলে গেছে, ডালটা গলাইয়ে দিতে চেয়েছি, সিদ্ধ হয়ে একদম গলে গেছে। তো একটু জিরার গুঁড়া দিয়ে দিব, জিরার গুঁড়া দিয়ে দিলাম। চুলার আঁচ কমাইয়া চুলার আগুনটা একদম নিভে নিভে করে প্রায় 2-2.5 ঘন্টা সিদ্ধ করেছি। যেহেতু গরুর নলি সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো হয়ে গেছে রান্নাটা, নামিয়ে নেব এখন। আমি বাটিতে তুলে নিব। তো বাটিতে তুলে নিলাম। রান্নাটা অনেক সুন্দর হয়েছে। তো আজকে রান্না করলাম গরুর পায়া দিয়ে এঙ্কার ডাল সাথে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।